জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয় কর্কট রাশি কর্কট লগ্নের জাতক বা জাতিকাদের আজ 12ই এপ্রিল শনিবার থেকে 13ই মে মাসের মধ্যে জীবনে আসবে মহা পরিবর্তন। দুটি গ্রহর রাজকীয় চালে কর্কট রাশি করতে চলেছে কিস্তিমাত। আপনি যদি কর্কট রাশি অথবা কর্কট লগ্নের জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কেননা এই ভিডিওর মধ্যে আমি আপনাদের এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানাবো। এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো যদি আপনার আগের থেকে জানা থাকে তাহলে 14ই এপ্রিল থেকে আপনি যা আয় উপার্জন করবেন চোখে পড়ার মতন, অর্থাৎ উন্নতির শীর্ষে আপনি পৌঁছে যেতে পারেন। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে একটু জেনে নিই কোন দুটি গ্রহ রাজকীয় চালে কর্কট রাশির জীবনে হতে চলেছে কিস্তিমাত। আপনি যদি কর্কট রাশি অথবা কর্কট লগ্নের জাতক বা জাতিক হয়ে থাকেন, আপনার রাশিতেই বর্তমান অবস্থান করছে সেনাপতি গ্রহ মঙ্গল। আপনার রাশির অধিপতি গ্রহ চন্দ্রদেবের সঙ্গে এবং মঙ্গলদেবের সঙ্গে কিন্তু পরম মিত্রতা রয়েছে। তাই বিশেষ করে বন্ধুর গৃহে মঙ্গলের প্রবেশ, অর্থাৎ এক কথাতে বলা যেতেই পারে আপনার মধ্যে সাহসিকতা দেখতে পাওয়া যাবে। যেই মানুষগুলো আপনার অনেক দিন ধরে ক্ষতি করার চেষ্টা করেছিল কিংবা আপনাকে কিছু ক্ষতিও করেছে, আপনি বুঝতে পেরেছেন, এই সময় চলাকালীন কিন্তু ওই মানুষগুলো নিজের ভুল নিজে বুঝতে পারবে এবং আপনার দেখে ওই মানুষগুলো কিন্তু রাস্তা পরিবর্তন করবে। তাছাড়া আপনার শরীর মন ভালো থাকবে, সন্তান শিক্ষা শুভ, প্রেম ভালোবাসা দাম্পত্য অতি শুভ, সম্মান প্রাপ্তি রয়েছে, হঠাৎ করে অর্থ প্রাপ্তি রয়েছে, কর্মপ্রাপ্তি রয়েছে, গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে। মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদে আপনারা এই একটি মাস কিন্তু রাজ করতে চলেছেন। তাছাড়া দীর্ঘ এক বছর পর গ্রহদের রাজা সূর্য প্রবল শক্তি সঞ্চয় করে মীন রাশি থেকে গোচর করবে মেষ রাশিতে। মেষ রাশিতে সূর্যের গোচরের ফলে কর্কট রাশির কর্মক্ষেত্র সফলতা আসবেই আসবে, কেননা আপনার রাশির সাপেক্ষে দশম ঘরে সূর্যদেবের গোচর। দশম ঘরকে মানা হয় কর্মস্থান। এক কথাতে বলা যেতে পারে আপনি বর্তমান সময় যেই কাজই করুন না কেন, কর্ম পরিবর্তন হতে পারে, ব্যবসা পরিবর্তন হতে পারে, প্রচুর পরিশ্রম করছেন কিন্তু উপার্জন করতে পারছেন না, এই সময় চলাকালীন আপনার কম পরিশ্রমে আয় উন্নতি বেশি করতে চলেছেন। তাছাড়া চতুর্মুখী আয় উপার্জন করার সুযোগ পাবেন। সূর্যদেবকে মানা হয় নটি গ্রহ রাজা গ্রহ, সম্মানের কারক গ্রহ, সন্তানের কারক গ্রহ, শত্রুনাশের কারক গ্রহ এবং সম্পদের কারক গ্রহ সূর্যদেব। সূর্যদেব কিন্তু প্রবল শক্তি নিয়ে, শক্তি সঞ্চয় করে এক বছর পর মেষ রাশিতে প্রবেশ করছে। তাই বন্ধু, গুলিয়ে ফেললে কিন্তু চলবে না। সূর্যদেবের গোচরে আপনার জীবনে আসবে মহাপরিবর্তন, কেননা আপনার রাশির দশম ঘরে সূর্যদেব থাকবে পুরো একটি মাস। এই একটি মাসের মধ্যে আপনি যা আয় উপার্জন করবেন অভাবনীয়। আপনি নিজেও কখনো ভাবতে পারেননি যে আপনার জীবনে এতটা উন্নতি হতে পারে। তাছাড়া আপনি যদি বেকার অথবা বেরোজগার থাকেন, এই দুটি গ্রহ রাজকীয় চালে কাজকর্মগুলো পেতে চলেছেন বা করতে চলেছেন। আপনি বিদেশে যাওয়ার জন্য হয়তো চেষ্টা করেছেন, বিদেশ যাত্রা আপনার জন্য শুভ রয়েছে। আপনি বিদেশে যেতে পারলে আপনার স্বপ্নগুলো ব্যক্তি বিশেষে পূর্ণ করতে পারেন। কিংবা আপনি হয়তো পড়াশোনা করছেন, পড়াশোনা চলাকালীন যদি চাকরির জন্য চেষ্টা করেছেন, এই সময় চাকরির ভালো খবর পেতে পারেন। সেই চাকরি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, ব্যক্তি বিশেষে। অথবা আপনি হয়তো চাকরি করেছিলেন, কোনো অজানা সমস্যা এসে, অজানা বিপদ এসে আপনার চাকরিটা হয়তো হারিয়েছেন। এই সময় একটু ধৈর্য সহকারে আপনি চেষ্টা করুন, পরিশ্রম করুন, আপনার হারানোর চাকরি আপনি রিটার্ন পেতে চলেছেন। কেননা সূর্যদেব অবস্থান করবে আপনার রাশির কেরিয়ারি ঘরে, কর্মের ঘরে। সূর্যদেবের রশ্মিতে আপনার জীবন থেকে দুঃখ, কষ্ট, সমস্ত যন্ত্রণাগুলো দূর করে আপনি সুখ, শান্তি, সমৃদ্ধি ভোগ করতে চলেছেন। সঙ্গে রয়েছে মা মহালক্ষ্মীর কৃপা আশীর্বাদ। তাই আপনাদের অসম্পূর্ণ কাজগুলো কিন্তু এই সময় চলাকালীন সম্পূর্ণ হতে পারে। যে কোনো কাজ হতে পারে ব্যক্তি বিশেষে, কিংবা আপনি হয়তো ব্যবসা করবেন, কোন ব্যবসা করবেন আপনি স্থির করতে পারছেন না, সিদ্ধান্ত নিতে পারছেন না, এই সময় চলাকালীন আপনি কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। যোগাযোগ মাধ্যম কিন্তু বাড়তে চলেছে, যেহেতু আপনার রাশিতেই অবস্থান করছে সেনাপতি গ্রহ মঙ্গল। একদিক থেকে মঙ্গলের কৃপা আশীর্বাদে আপনার জীবন আসবে মহাপরিবর্তন, এবং অন্যদিকে কেরিয়ার ঘরে, কর্মের ঘরে অবস্থান করবে সূর্যদেব। তাই আপনার ভাগ্যে সোনায় সোহাগা হতে চলেছে। শুধুমাত্র আপনারা অ্যালার্ট থাকুন, রেডি থাকুন, প্রস্তুত থাকুন। একটি সুযোগও আপনি হাতছাড়া করবেন না। সুযোগগুলো পেলে সেই সুযোগের সৎ কাজগুলো যদি আপনি করে নিতে পারেন, তবেই কিন্তু আপনি একজন সফল ব্যক্তি হতে পারেন। তাছাড়া সূর্য শুভ অবস্থায় রয়েছে, মঙ্গলদেব আপনার রাশিতে রয়েছে, কিন্তু আপনাকে এটা কখনোই ভাবা যাবে না যে অটোমেটিক সব পরিবর্তন হতে পারে। আপনার ধৈর্য, আপনার চেষ্টা, আপনার পরিশ্রমই কিন্তু আপনি উন্নতির শীর্ষে পৌঁছতে পারেন। এই দুটি গ্রহ শুভ অবস্থায় রয়েছে, আপনার যোগাযোগ মাধ্যমটা বাড়িয়ে দেবে, সাহসিকতা আপনার মধ্যে দেখতে পাওয়া যাবে এবং এই সময় কিন্তু বাধা বিঘ্নগুলো কিন্তু থাকছে না, কর্মের বাধার থেকে আপনি মুক্ত হতে চলেছেন। কিন্তু কর্ম কিন্তু আপনাকেই করতে হবে।
তাছাড়া আপনি যদি হয়তো ব্যবসা করছেন, সেই ব্যবসা বর্তমান সময় ভালো চলছে না, প্রচুর টাকা আপনি ঋণগ্রস্ত হচ্ছেন, এই সময় চলাকালীন কিন্তু আপনি ঋণ মুক্ত হতে পারেন। যে কোনো জায়গার থেকে, যে কোনো দিক থেকে আপনি ঋণ শোধ করার কিন্তু সুযোগ এবং সুবিধা পেতে পারেন। তাছাড়া আপনি যদি জমি জায়গার ব্যবসা করছেন, প্রমোটারি করছেন, জমি জায়গা যুক্ত মিডিলম্যানের কাজ করছেন, এই সময়টা কিন্তু আপনার শুভ সময়। রাতারাতি আপনি একজন কোটিপতি হতে পারেন। কেননা সময় কিন্তু শেষ কথা বলে, সময়ের ঊর্ধ্বে কিছু নেই। অর্থাৎ দুটি শ্রেষ্ঠ গ্রহ আপনার রাশির সাপেক্ষে শুভ ঘরে অবস্থান করছে। তাই এই দুটি গ্রহ রাজকীয় চালে আপনি 14 তারিখ থেকে রাজ করতে চলেছেন। তাছাড়া আপনারা মাঝে মধ্যে এক ঘর বা দু ঘর লটারি টিকিট কাটতে পারেন। হঠাৎ করে যেন আপনার ভাগ্য বড়সড় পরিবর্তন হতে পারে, অর্থাৎ আপনার জীবনে উলট পালট হতে চলেছে। এবং আপনি যদি অনলাইনে কোনো কাজের মধ্যে যুক্ত রয়েছেন, পেশাগত আপনি অনলাইনে কাজ করছেন, হয়তো আপনি মার্কেটিং করছেন, শেয়ার বাজার টাকা লগ্নি করছেন, বেটিং করছেন, পেশাগত আপনি লটারি টিকিট বিক্রি করছেন, আপনার লটারি টিকিটের দোকান আছে কিংবা আপনি ঘুরে বিক্রি করছেন, এই সময় চলাকালীন কিন্তু আপনি হঠাৎ করে রাতারাতি কোটিপতি হতে পারেন কোনো একটি টিকিটের মাধ্যম দিয়ে। তাই শুভ সময়টাকে আপনারা অবহেলা অপচয় না করে আপনার জীবনে গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করুন। গুরুত্বপূর্ণ কথাবার্তাগুলো এই সময় কিন্তু আলোচনা করতেই পারেন, কেননা সময় কিন্তু আপনার অনুকূলে রয়েছে। তাছাড়া বিশেষ করে যারা বিবাহের জন্য পাত্র বা পাত্রী অনেক দিনের সন্ধান করছেন, মনের মতন পাচ্ছেন না, এই সময় চলাকালীন আপনার মনের মতন পাত্র বা পাত্রীর সন্ধান পেতে চলেছেন। এবং যাদের বিশেষ করে বিবাহ ঠিক হওয়ার পরও অজানা সমস্যাগুলো এসে বিবাহ বারংবার ভেঙে গেছে, এই সময় চলাকালীন বিবাহের কথাবার্তাগুলো বলতে পারেন। আপনার পরিবারের যে কোনো একজন হতে পারে কিংবা আপনার হতে পারে, সময় কিন্তু আপনার পক্ষে রয়েছে। তাই বিশেষ করে এই শুভ সময় চলাকালীন আপনার গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করুন, গুরুত্বপূর্ণ কথাবার্তাগুলো আপনি বলতে পারেন। চতুর্দিক থেকে কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারবেন। তাছাড়া এই সময় চলাকালীন আপনি গাড়ি, বাড়ি, বিষয় সম্পত্তির মালিক হতে পারেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে এবং মঙ্গলদেবের কৃপা আশীর্বাদে আপনার জীবন আসবে মহাপরিবর্তন। এবং আপনার যদি জমি জায়গা নিয়ে মামলা মকদ্দমা থেকে থাকে, আইনি কোনো সমস্যা থেকে থাকে, ওই সমস্যার সমাধান হতে চলেছে। তাছাড়া পৈতৃক সম্পত্তি নিয়ে যদি কোনো ধরনের সমস্যা থেকে থাকে, এই সময় কিন্তু আপনি ওই সম্পত্তির বিষয়ে কথাবার্তা বলতে পারেন। দেখুন, আপনার পক্ষেই কিন্তু রায় থাকবে। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।